70 বছরের আওয়ামী লীগ আজকে ধরাশায়ী। বন্ধুরা, গণভোট নেন, আমার বিশ্বাস বাংলাদেশের 80% মানুষ বলবে এই আওয়ামী লীগের জন্মই হয়েছে মিথ্যার মধ্য দিয়ে। বন্ধুরা, এক বুক আশা নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম, বিশ্বাস করেছিলাম যে যদি স্বাধীন হয় আত্মমর্যাদাশীল জাতি হিসেবে আমরা মাথা তুলে দাঁড়াবো। বাংলাদেশের গণহত্যার নায়ক জুলফিকার আলী ভুট্টোকে বাংলাদেশে ডেকে এনে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হলো। আমরা যারা প্রতিবাদ করেছিলাম সেদিন সাধারণ ছাত্র আমাদেরকে পেটানো হয়েছিল। ভুট্টো সাহেব যাওয়ার সময় বলে গেলেন শেখ মুজিব কথা রাখে নাই। কি কথা হয়েছিল আমরা জানি না, তবে গবেষকরা বলে তখন একটা আলোচনা হয়েছিল ভুট্টো ইয়াহিয়া শেখ মুজিবের মধ্যে কনফেডারেশন, একদিকে ভুট্টো সাহেব থাকবেন, একদিকে শেখ মুজিবুর রহমান সাহেব থাকবেন। আমরা জানি না, এটা আলোচকদের গবেষকদের কথা বন্ধুরা। কিন্তু বাংলাদেশের রাজনীতি কিন্তু প্রমাণ করেছে যে আওয়ামী লীগ কোনদিন স্বাধীনতা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে নাই, মুক্তিযোদ্ধাদের জন্য সম্মান দেয় নাই। অসম্মান করতে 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 আজকে পত্র পত্রিকার নিউজ, প্রথম আলোর মতো পত্রিকা 55,000 মুক্তিযোদ্ধার নাম ছেপেছিল, যাদের বয়স 71-এর পরে জন্ম। শেখ মুজিব পাকিস্তান কারাগার থেকে মুক্ত হয়ে 72 সালে 10ই জানুয়ারি ঢাকায় আসলেন, রেসকোর্স ময়দানে একত্রিত করলেন। যে মুক্তিযোদ্ধাদের স্বপ্ন ছিল বাংলাদেশ পুনর্গঠনের ভূমিকা রাখার, সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে যার যার কাজে ফিরে যাও বলে এক রাতে বেকার করে দিলেন। তিনি বিশ্বাস রাখলেন কার উপর? সেই পাকিস্তানি প্রশাসন, যে আমলা কর্মচারী, যে থানার ওসি, সবাইকে শপথে বহাল রেখে মুক্তিযোদ্ধাদের বাড়িতে ফিরিয়ে দেওয়া হলো। তারপর থেকে শুরু হলো ষড়যন্ত্র। বন্ধুরা, তৎকালীন যখন রাজাকারকে মন্ত্রণালয়ে একত্রিত করা হলো, সেই মন্ত্রণালয়ের ডিজি আব্দুর রহিমকে প্রমোট করা হলো শেখ মুজিবের private secretary, political secretary. Deputy director general Safdar Ali ভুইয়াকে করা হলো ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সের ডেপুটি চিফ। মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই করার জন্য ওসিদের উপর দায়িত্ব দেওয়া হলো। যেই ওসি 15ই ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানিদের আনুগত্য নিয়ে আমার মামনের উপর ইজ্জত লুণ্ঠনে সহযোগিতা করেছে, তাদের উপর দেওয়া হলো রাষ্ট্রের ক্ষমতা। সামরিক অফিসার হওয়া সত্ত্বেও বিদ্রোহ ঘোষণা করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি নেতৃত্বে গঠিত জেড ফোর্সের উপ অধিনায়ক হিসাবে কৃতিত্বের সাথে যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, গুলিবিদ্ধ হয়েছিলেন। বিএনপির মুক্তিযুদ্ধের অন্যতম অহংকার, আমাদের প্রিয় নেতা, বিশ্বস্ত নেতা, সৎ আদর্শ রাজনীতির প্রতিকৃত আজকের প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এখানে উপস্থিত আছেন। আরেক আলোচিত রাজনীতিবিদ, সারা জীবন যার বিরোধী দলে থাকার একটা ইতিহাস আছে, একসময় ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি হিসাবে 75 থেকে 81 পর্যন্ত যে মানুষটি নেতৃত্ব দিয়েছিলেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধকালীন কমান্ডার অ্যাডভোকেট ফজলুর রহমান এখানে উপস্থিত আছেন। বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা, সাবেক মেয়র, সাবেক সংসদ সদস্য জনাব সরোয়ার উপস্থিত আছেন। বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, বীর মুক্তিযোদ্ধা, আমাদের সকলের প্রিয় নেতা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জয়নুল আবেদিন সহ সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম।